ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন, প্রত্যেক দিনের মতন আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আলোচ্য বিষয় থাকবে আলুর গাছ। আলুর গাছের সেচ, বালাইনাশক, কীটনাশক কখন কিভাবে স্প্রে করবেন এবং আলুর জমিতে কি বীজ রোপণ করবেন এবং আলুর গাছে যে আপনি রোপণ করবেন এক হাতে কয়টা চারা দেবেন এবং গাছগুলি বেড়া বেঁধে কীভাবে ধরবেন। তো আপনাদেরকে চূড়ান্ত পর্যায়ে সব কিছু মিলে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রথম যে ধাপ নিয়ে আলোচনা করব সে আলোচনার ধাপ হচ্ছে, প্রথমে বীজ সংগ্রহ করতে হবে, ভালো উন্নত মানের একটি বীজ। তো যদি বীজ ভালো হয় তাহলে ফল ভালো হবে, এটা স্বাভাবিক। তো আমাদের বগুড়া জেলার ঐতিহ্যবাহী একটি বীজ, সেটা হচ্ছে সততা। তো এই সততা বীজ এমনভাবে মার্কেটিং হয়েছে যা বলার মতো না। আর অবস্থান করছি কিন্তু বর্ধমান ভাদাইখান্তি চড়াতে, কথা বুঝতে পারছেন? তো ভাদাইখান্তি চড়াতে এসেছি। আর এই যে বীজটা আমরা দিয়েছিলাম, এই জমি কিন্তু প্রথম আপনাদেরকে দেখাইছিলাম, ঠিক আছে। দ্বিতীয় দিন আজকে আবার বাঁধার পরে একটা সেচ দেওয়ার পরে দ্বিতীয় সেচের পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনাদের কাছে আসলাম। তো গাছের ব্যারাম কিন্তু দেখা যাচ্ছে যে নাই, ঠিক আছে, গাছের ব্যারাম কিন্তু দেখা যাচ্ছে নাই। তবুও আপনারা একটু বিকালবেলা আসবেন, আসে একটু ব্যারাম দেখার চেষ্টা করবেন যে কোনো গাছে এরকমভাবে ছত্রনাশক আছে কি না, ঠিক আছে, এরকমভাবে দেখবেন যে কোনো জায়গায় আছে কি না। দেখেন একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, এখানে দেখেন একটা পচনির মতন দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু পচনি না, এটা কিন্তু পচনি না, এটা কিন্তু এখানে সার পড়ছিল, কথা বুঝতে পারছেন কি না? যখন জমিতে সার ছিটায় এখানে সার পড়েছিল, যার কারণে এটা এরকম হয়েছে। তো আসলে মূলত ছত্রনাশক না। তারপর আবার দেখানোর চেষ্টা করতেছি, এই দেখেন এখানে এখানে এখনো সার কিন্তু বেঁধে আছে, ঠিক আছে, এগুলি কিন্তু পচনি কোনো কিছু না। তো প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে প্রথমত একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যদি বীজ ভালো হয় তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ সার না দিয়েও গাছ ভালো হবে। তবে জমিতে অবশ্যই অবশ্যই ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দ্বিতীয়ত, গাছ এক বিঘা, আমাদের বগুড়াতে এক বিঘা জমিতে প্রথমত আমরা প্রথম অংশে ব্যবহার করে থাকি টিএসপি দুই বস্তা, এমওপি পটাশ যাকে বলি আমরা, এটা ব্যবহার করে থাকি দুই বস্তা, জিপ পনেরো কেজির বস্তা ব্যবহার করে থাকি তিনটি, আর সাধারণত যারা গরু পালন করেন তারা হয়তো বা বিঘে চল্লিশ থেকে পঞ্চাশ ভার পাউচ দেন তাদের ক্ষমতা অনুযায়ী, আবার অনেকেই দেন না। তো এই জমিতে কিন্তু ভার্মি কম্পোস্ট ব্যবহার করা আছে, ঠিক আছে, কেঁচো সার ব্যবহার করা আছে। আর এই গাছগুলি কিন্তু ব্যবহার করা আছে এক হাতে ছয় থেকে সাতটি, ঠিক আছে। এখানে খেয়াল করেন, এখান থেকে শুরু, এখান থেকে শুরু এ পর্যন্ত, ঠিক আছে। দেখেন এক, দুই, তিন, তিন, চার, পাঁচ, ছয়, ঠিক আছে। এই ছয়টি গাছ কিন্তু এক হাতে রয়েছে, আবার কোনো জায়গায় হয়তো বা পাঁচটি রয়েছে, আবার কোনো জায়গায় রয়েছে ষাটটি। তো মূলত এগুলি কিসের নিয়ে করা, এলোমেলো কম বেশি হতে পারে। তবে আদর্শবান যে বীজতলা সেটা হচ্ছে এক হাতে ষাটটি দিতে হবে, ছয়টি থেকে ষাটটি, পাঁচটি দেওয়া যাবে না। পাঁচটি দিলে আলুর সাইজ হবে বড়, সিগারেট হবে বা ওভার হবে, সেক্ষেত্রে বিক্রি করতে গেলে অনেকটাই সমস্যা দেখা দেয়। দ্বিতীয় পর্যায়ে আসেন, বীজ ভালো, সার ভালো, তো হাল চাষ করতে হবে, মাটিতে রস থাকা যাবে না। হাল চাষ করতে হবে এমনভাবে যেন ধুলা ওড়ে। হাল চাষ করলেন, মাটি সমান করে নেবেন। মাটি সমান করে নেওয়ার পরে আপনি যারা পারদর্শী তাদেরকে দেখাবেন যে জমির পানি কোন দিক দিয়ে সেচ দিলে, কোন দিক দিয়ে খুঁটু করলে ভালো হয়। অবশ্যই খুঁটু যেন উত্তর দক্ষিণ হয়, অবশ্যই খুঁটু যেন উত্তর দক্ষিণ হয়, কেননা সূর্যের আলো যেন প্রথম অংশে পিঠ পায়, দ্বিতীয় অংশে যেন ওই দিক থেকে তাপ দিলে এই পিঠটা পায়, ঠিক আছে। এখন আসেন সার প্রয়োগ গেল, লাগানো হলো। প্রথম কীটনাশক আপনি কি দেবেন? প্রথম কীটনাশক দেবেন আপনি সর্বপ্রথম থিওভিট, এর সাথে দেবেন এমিটাপ, তার পরবর্তীতে আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে ইন্ডোফিল। থিওভিট দেবেন ঢোলে পঞ্চাশ গ্রাম, এমিটাপ দেবেন ঢোলে পাঁচ এম এল, এবং ইন্ডোফিল হতে পারে, আশাজেব হতে পারে, বা যে কোনো ম্যানকোজেব হতে পারে, এটা দেবেন ঢোলে পঞ্চাশ গ্রাম। তো আপনি এক মুখতে স্প্রে করবেন, এতে আপনার অনেকটা উপকার হবে। দুই নম্বর, সেচ দেবেন এমনভাবে সব জায়গায় যেন পানি চষে এবং গাছটা যেন বাঁধা উপযোগী হয়ে যায়। গাছ বাঁধার সময় এক বিঘে জমিতে কি কি দেবেন? আগে যদি আপনি দুই বস্তা টিএসপি দিয়ে থাকেন, এবার দেবেন বিঘায় এক বস্তা। পটাশ দানা দা দানা যদি থাকে ক্যানাডার, সেটা দেবেন বিঘায় তিরিশ কেজি। ইউরিয়া দেবেন শতাংশে এক কেজি, তার মানে তেত্রিশ শতকে তেত্রিশ কেজি ইউরিয়া দেবেন। সাথে গ্লোজিং দেবেন অবশ্যই এক কেজি, ম্যাগমা অবশ্যই দেবেন দুই কেজি, ব্রন দেবেন দুই কেজি, প্রথমে এক কেজি লাগানোর সময়, বাঁধার সময় এক কেজি, ঠিক আছে। এখন চলে আসেন, আপনারা শেকড় বৃদ্ধির জন্য রুট প্লাস ব্যবহার করতে পারেন, আপনারা হ্যাশ বাংলাদেশ হ্যাশ এগ্রিকালচারের একটা আছে, সেটা হ্যাশ হরমোন প্লাস, এটা আপনারা সারের সাথে সুন্দরভাবে মিশিয়ে বাঁধার সময় স্প্রে মানে এরকমভাবে ছিটিয়ে দিতে পারেন। আবার অনেকে ওপরে স্প্রে করে, তো স্প্রে না করাই ভালো, এটা আবহাওয়া পরিবেশ পরিস্থিতির উপরে নির্ভর করে। তো দেখেন এই গাছগুলি কিন্তু আমাদের এই গাছগুলি কিন্তু আমাদের যে একটা বীজ রয়েছে যে সততা, সততা বীজের দেখেন গাছের মান কেমন। কিষান বলেন আর ব্রাক বলেন, ওই সব গাছের কোনো পাত্তা নেই, ঠিক আছে। তো মেন হচ্ছে বীজতলা, বীজ যদি ভালো হয় তাহলে আপনার গাছ একশো একশো ভালো হবে, আর সঠিক পরিচর্যা যদি করেন তাহলে গাছটা কিন্তু একশো একশো ঠিক হবে, ঠিক আছে। তো।